আসসালামু আলাইকুম, ময়মনসিংহ কৃষিকথা চ্যানেলে আপনাদের স্বাগতম শুভেচ্ছা। আজ আমরা যেখানে আমার মামা মোহাম্মদ জনি আলম খুব ক্যামেরার বাইরে খুব মেহনত করে ভিডিও করার পর, ভিডিও কাজ করার পর আপনাদের সামনে যে ভিডিওগুলো যেখানে বসে নিয়ে আসে সেই স্টুডিওতে আমরা বসে রয়েছি। এখানে আজ আপনাদেরকে আমরা খুব একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমরা কথা বলার জন্য আজকে আমরা ফার্মে না গিয়া আমাদের স্টুডিওতে আমরা বসছি। সেটা হচ্ছে এক কেজি ব্রয়লার মুরগি উৎপাদন করতে কত টাকা খরচ হয়। এক কেজি ব্রয়লার মুরগি উৎপাদন করতে দুইটা সেক্টর আছে। একটা সেক্টর হচ্ছে আপনার কন্ট্রাক্ট ফার্মিং, যেটা পেব্যাক সিস্টেম বলে, আর একটা সিস্টেম হচ্ছে আপনার লাভ লস, আর একটা সিস্টেম হচ্ছে বাকিতে। তিনটা সিস্টেমে এক কেজি ব্রয়লার মুরগি উৎপাদন খরচ বের করা যায়। আজকে আপনাদেরকে আমরা বলবো যে রিস্ক মুক্ত, চিন্তা মুক্ত এবং বাজার সিন্ডিকেট মুক্ত যেভাবে এক কেজি ব্রয়লার মুরগি উৎপাদন করতে কত টাকা খরচ হয় সেই হিসাবটা বিস্তারিত আলোচনা তুলে ধরবো আপনাদের সামনে। যে আপনাদের ব্রয়লার মুরগি পালন করতে আহ ব্রয়লার মুরগিতে যে একটা ভয়, আশঙ্কা, যে ব্রয়লার মুরগিতে লস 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 যে চিন্তাটা, সেই চিন্তাটা থাকবে না ইনশাল্লাহ। আজকের ভিডিওতে আবারই আপনার আমাদের আপনাদের সামনে আমাদের পরিচয় দিতেছি। আমি হচ্ছি মোহাম্মদ তুহিন আলম, প্রিয়া প্রিয়াঙ্কা পোল্ট্রি ফিড কোম্পানির মার্কেটিং সেলস এমপ্লয়ার এবং মার্কেটিং ডাক্তার। সাথে আছে আমার মামা জনি আলম, তিনিও মার্কেটিং সেলস এমপ্লয়ার এবং কি মার্কেটিং ডাক্তার। যদি আমাদের চাকরি জীবন অভিজ্ঞতা এবং মুরগি পালন অভিজ্ঞতা আলহামদুলিল্লাহ অনেক দিনের, আমার প্রায় নয় থেকে দশ বছর মুরগি পালন অভিজ্ঞতা, মামার প্রায় সাত থেকে আট বছর, এবং আমরা প্রিয়া প্রিয়াঙ্কা পোল্ট্রি ফিড কোম্পানিতে বেশ কয়েক বছর যাবত চাকরি করতেছি। সেই সম্পর্কে আপনাদেরকে ইনশাল্লাহ যে আমরা পরামর্শটা দিব অবশ্যই অবশ্যই সঠিক পরামর্শ দিব ইনশাল্লাহ। এখন পেব্যাক সিস্টেম বা কন্ট্রাক্ট সিস্টেম যে মুরগি পালন করতে চিন্তা মুক্ত, পেরেশান মুক্ত, সেই সিস্টেম আপনারা মুরগি পালন করেন অবশ্যই অবশ্যই লাভবান হবেন। এবং কি আপনাদের অফলাইনে অনলাইনে যে কোনো পরামর্শ দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি ইনশাল্লাহ। এক হাজার মুরগি আপনি যদি কন্ট্রাক্ট ফার্মিং সিস্টেমে পালন করেন, সারা বছর কোম্পানি আপনার কাছ থেকে এক হাজার মুরগিতে প্রতি বাচ্চাতে তিপ্পান্ন টাকা আপনার কাছ থেকে নিবে। সেই ক্ষেত্রে এক হাজার মুরগিতে আপনার বাচ্চা খরচ কত টাকা সে মামা হিসাব করো, এক হাজার গুণন তিপ্পান্ন,
তিপ্পান্ন হাজার টাকা প্রায়।
তিপ্পান্ন হাজার টাকা বাচ্চাতে। সেটা অনেক সময় বাচ্চার বাজার সত্তর টাকা হয়, অনেক সময় বাচ্চার বাজার তিরিশ টাকা হয়, অনেক সময় পঞ্চাশ টাকা হয়। গড়ে আপনার বাৎসরিক যে হিসাবটা হয়, মানে আপনার প্রতি মাসে প্রতি চালানে প্রতি সেটে তিপ্পান্ন টাকা আপনি কোম্পানির কাছে বাচ্চা কিনবেন। আর প্রতি বস্তা খাদ্য হিসাব নিবে আপনার কাছ থেকে কোম্পানি। এক বস্তা খাদ্য আমরা প্রিয়া প্রিয়াঙ্কা পোল্ট্রি ফিড কোম্পানি নিতেছি একত্রিশশো পঞ্চাশ টাকা। একত্রিশশো পঞ্চাশ, আমরা যে এক হাজার মুরগি হিসাব করি, এক হাজার মুরগি সর্বনিম্ন পাঁচ বস্তা, একশো মুরগি পাঁচ বস্তা খাবার খাবে, সেই ক্ষেত্রে আপনার এক হাজার মুরগি পঞ্চাশ বস্তা খাদ্য খাবে। তাহলে পঞ্চাশ বস্তা খাদ্য পঞ্চাশ গুণন একত্রিশশো পঞ্চাশ কত আসে মামা?
এক লাখ সাতান্ন হাজার পাঁচশো টাকা।
একত্রিশশো পঞ্চাশ গুণন পঞ্চাশ, এক লক্ষ
সাতান্ন হাজার পাঁচশো টাকা।
সাতান্ন হাজার পাঁচশো টাকা। এই হচ্ছে আপনার খাদ্য খরচ। আর বাচ্চা হচ্ছে তিপ্পান্ন হাজার টাকা। এক হাজার ব্রয়লার মুরগি পালন করতে আপনি মেডিসিনটা যদি নগদ কিনেন বা বাকিতে কিনেন, দুইটা বিষয়। এখানে অনেকগুলো বিষয় বিবেচনা করতে হয়। নগদে মেডিসিনের এক দাম, বাকিতে এক দাম। অবশ্যই যারা পেব্যাক সিস্টেম বা কন্ট্রাক্ট সিস্টেমে মুরগি পালন করবেন বা আপনার মুরগির উৎপাদন খরচ বের করবেন, মেডিসিনটা আপনার নগদ টাকায় ধরবেন। উদাহরণস্বরূপ আপনি একটা রেনামক্সের দাম হচ্ছে দুইশো পঁয়ষট্টি টাকা মূল্য, সেই রেনামক্সটা যদি আপনি বাকিতে নেন টেন পার্সেন্ট বা আপনার কাছ থেকে পনেরো পার্সেন্ট যদি আপনাকে ডিসকাউন্ট দিয়ে রেনামক্সের মূল্য আসবে দুইশো টাকা বা দুইশো বিশ টাকা। আপনি এই রেনামক্সটা যদি আপনি নগদ কিনতে যান একশো আশি টাকা হবে। তাহলে একটা মেডিসিনে দুইশো পঁয়ষট্টি টাকা মেডিসিন যদি একশো আশি টাকা লাগে নগদ কেনাতে, তারপরে নগদ কেনাতে সর্বনিম্ন পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট আপনি মেডিসিনে ছাড় পাইতেছেন। সেক্ষেত্রে আমরা নগদ মেডিসিন হিসাব করি এক হাজার মুরগি পালন করতে ছয় থেকে আট হাজার টাকা মেডিসিন লাগে। আমরা যদি মেডিসিন খরচ আপনার আট হাজার টাকা ধরলাম, আট হাজার টাকা মেডিসিন খরচ, আপনার বাকিতে নিলে এখানে কমপক্ষে বারো হাজার টাকা লাগবে। অবশ্যই আপনি যারা প্রেবেকে মুরগি পালন করবেন বা আপনার এক কেজি মুরগি উৎপাদন খরচ বের করবেন, নগদ মেডিসিনের হিসাবটা আপনারা ধরবেন। দ্বিতীয়ত আপনার বাচ্চা, খাদ্য, মেডিসিন এবং খাদ্যগুলো আপনার ডিপো থেকে বা ডিলার পয়েন্ট থেকে বা কোম্পানি থেকে আপনার ফার্ম পর্যন্ত নিয়ে আসতে আপনার সর্বনিম্ন একটা ভাড়ার একটা ব্যাপার আছে। সেই ভাড়াটা সর্বনিম্ন বাচ্চা খাদ্যের ভাড়াটা হয় পনেরোশো টাকা, এর উপরে হয় না। এক হাজার পাঁচশো টাকা হচ্ছে আপনার ভাড়া। এগুলো হচ্ছে আপনার বেসিক খরচ। এরপর হচ্ছে আপনার উৎপাদন খরচ আছে চিটা, কারেন্ট বিল, বিদ্যুৎ বিল বা আপনার আনুষঙ্গিক যে চুন, ব্লিচিং পাউডার বা জীবাণুনাশক, এগুলো প্রতি মানে যে যেভাবে আপনি মুরগি পালন করেন, সেটা পেব্যাক কন্ট্রাক্ট সিস্টেম বলেন, কেজি কন্ট্রাক্ট বলেন, বা আপনার কোম্পানির সাথে লাভ লস বলেন, বাকিতে বলেন, বা চুক্তি ভিত্তিক মুরগি পালন বলেন, আপনার যেইভাবে মুরগি পালন করেন এই খরচগুলো অবশ্যই লাগবে। তাই এই খরচগুলো আমরা এখানে ধরতেছি না, আমরা শুধু খাদ্য, বাচ্চা, মেডিসিন আর ভাড়া এইগুলো আমরা হিসাব করতেছি। সেক্ষেত্রে কত টাকা আসে মামা হিসাব করেন?
দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা। দুই লক্ষ বিশ হাজার টাকা আপনার খরচগুলো আসলো হইলো আপনার তিপ্পান্ন হাজার টাকা বাচ্চা, এক লাখ সাতান্ন হাজার পাঁচশো টাকা খাদ্য, মেডিসিন আট হাজার টাকা, এক হাজার পাঁচশো টাকা হচ্ছে আপনার ভাড়া, আনুষঙ্গিক ভাড়া। দুই লক্ষ বিশ হাজার টাকা আপনার হচ্ছে খরচ। এখন সর্বনিম্ন আরআরপি এবং নাহার এগ্রো যে খাবারগুলো আমরা ফিড গুলো ইউজ করতেছি, সর্বনিম্ন আমরা মার্কেটিং এ পঁয়ত্রিশ থেকে আটত্রিশ এফসিআর পাইতেছি। আপনাদের সর্বনিম্নটা হিসাব করি, এর নিচে কখনো আসে না। বর্তমান সময় আমাদের উনচল্লিশ চল্লিশ পর্যন্ত হিস্টোরি আছে। পঁয়ত্রিশ দিয়ে যদি হিসাব করি, পঁয়ত্রিশ গুণন পঞ্চাশ কত কেজি মাংস হয় মামা?
সতেরোশো পঞ্চাশ কেজি।
সতেরোশো পঞ্চাশ কেজি মাংস হয়। তাহলে সতেরোশো পঞ্চাশ কেজি মাংস আপনি মুরগি থেকে পাইতেছেন সর্বনিম্ন, আর আপনার খরচ হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা। এখন দুই লক্ষ বিশ হাজার ভাগ সতেরোশো পঞ্চাশ, দুই লক্ষ বিশ হাজার ডিভাইডেড সতেরোশো পঞ্চাশ, একশত পঁচিশ টাকা একাত্তর পয়সা।
একশো পঁচিশ,
একশো পঁচিশ টাকা একাত্তর পয়সা হইতেছে আপনার এক কেজি মুরগি উৎপাদন খরচ। তাহলে এক কেজি মুরগি উৎপাদন খরচ সর্বোচ্চ দিয়া যদি আপনার একশো পঁচিশ টাকা একাত্তর পয়সা হয়, তাহলে আপনি চিন্তা করে দেখেন যে কন্ট্রাক্ট সিস্টেম যদি আপনি মুরগি পালন করেন, কোম্পানি আপনার কাছ থেকে সর্বনিম্ন প্রিয়া প্রিয়াঙ্কা পোল্ট্রি ফিড কোম্পানির সর্বনিম্ন একশো চল্লিশ টাকা কেজি মাংস আপনার কাছে কিনে নেবে। তাহলে আপনার উৎপাদন খরচ হইতেছে একশো পঁচিশ টাকা একাত্তর পয়সা, আপনার কোম্পানি কিনে নেবে একশো চল্লিশ টাকা। এবং কি একশো চল্লিশ টাকার উপরে যদি হয়, আজকের বাজার, আজকের বাজার না মানে গতকালকের বাজার, গতকালকে আমরা মুরগি বিক্রি করছি একশো তেতাল্লিশ টাকা, এর মানে কেজি প্রতি তিন টাকা যে বাড়লো, চল্লিশের উপর তিন টাকা হইলো, এই তিন টাকা ফিফটি ফিফটি আপনি, ফিফটি আপনি ফিফটি কোম্পানি, মানে দেড় টাকা আপনার দেড় টাকা কোম্পানি। যদি একশো পঞ্চাশ টাকা কেজি মাংস বিক্রি করেন তাহলে দশ টাকা বেশি হইতেছে, পাঁচ টাকা আপনার পাঁচ টাকা কোম্পানি। আমরা উপরটাও বাদ দিলাম, যদি আমরা নিচেরটাও ধরি একশো চল্লিশ টাকা, মামা একশো চল্লিশ মাইনাস একশো পঁচাত্তর, একশো পঁচিশ দশমিক সাত এক কত আসছে?
চোদ্দ টাকা,
চোদ্দ টাকা সাতাইশ পয়সা আপনার হচ্ছে প্রতি মুরগিতে আপনার কোম্পানি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট দিতে বাধ্য।
চোদ্দ টাকা পঞ্চাশ।
চোদ্দ টাকা সাতাশ পয়সা গুণন, গুণ দাও গুণন সতেরোশো পঞ্চাশ কেজি, সতেরোশো পঞ্চাশ কেজি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার পঁচাত্তর টাকা, পঁচিশ হাজার পঁচাত্তর টাকা। এখানে আপনি সহজে বুঝতে পারলেন যে আপনার মুরগির উৎপাদন খরচ হইতেছে একশো পঁচিশ টাকা একাত্তর পয়সা এক কেজি মুরগির উৎপাদন খরচ। কোম্পানির সাথে যদি আপনি চুক্তিবদ্ধভাবে পালেন, সর্বনিম্ন কোম্পানি আপনাকে দিতেছে চোদ্দ টাকা সাতাশ পয়সা প্রতি কেজিতে, সর্বনিম্ন আপনার কেজি হবে সতেরোশো পঞ্চাশ কেজি। এখানে যদি আপনি বিবেচনা করেন পঁচিশ হাজার পঁচাত্তর টাকা, এক হাজার মুরগি পালন করে যদি আপনি পঁচিশ হাজার পঁচাত্তর টাকা পান, এটা হলো সর্বনিম্নটা, অবশ্যই অবশ্যই এর বেশি হবে। এফসিআর আপনার আটত্রিশ উনচল্লিশ হবে, এবং কি মুরগির আপনার রেট বেশি পাইতে পারেন, এবং কি আপনার যে বস্তা, খালি বস্তাগুলো বিক্রি করতে পারবেন, এবং এই চিটা যে ভুসিটা আমরা ইউজ করি, এটাও আমাদের আমাদের ময়মনসিংহ অঞ্চলে যারা মুরগি পালন করেন, এটাও আমাদের বগুড়া থেকে বা উত্তরবঙ্গের গাড়িগুলো আইসা তারা বায়ো গ্যাস তৈরি করার জন্য এই বিছানাটা কিনে নিয়ে যা, এটা বিক্রি করতে পারবেন। আনুষঙ্গিক খরচ বাদ দেওয়ার পরও যদি আপনার চোদ্দ টাকা করে পান সর্বনিম্নটা, এক হাজার মুরগি পালন করে আপনি পাইতেছেন পঁচিশ হাজার পঁচাত্তর টাকা। আমরা আমরা আপনাদেরকে গ্যারান্টি দিয়ে নিশ্চয়তা দিই সর্বনিম্ন পাবেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। আপনি যদি বেসিক হিসাবও করেন পঁচিশ হাজার টাকা সর্বনিম্ন। এক হাজার মুরগি পালন করে কোনো সিন্ডিকেটের চিন্তা নাই, কোনো বাজারজাতের কোনো চিন্তা নাই, কোনো বাজার কম বেশি কোনো চিন্তা নাই, নিশ্চিন্তে আপনি পঁচিশ হাজার টাকা পান। তাহলে ভাই আপনি গার্মেন্টস করে কয় টাকা পাবেন? গার্মেন্টস করে আপনি বিশ হাজার টাকা পাবেন, আর পাঁচ হাজার টাকা খরচ। সারাদিন দাঁড়ায় থাকলে সারাদিন দাঁড়ায় থাকেন, সারাদিন বসে থাকলে সারাদিন বসে কাজ করেন। আর আপনি ব্রয়লার মুরগি পালন করবেন, এক হাজার ব্রয়লার মুরগি পালন করবেন, তার সাথে সংসারে অনেক কাজকর্ম করতে পারবেন, অনেক কাজকর্ম, যেমন কি আপনি গরু পালন করতে পারবেন, আপনার বিবি বাচ্চা বউ বাচ্চাদেরকে সাথে সময় দিতে পারবেন, বাচ্চাদের স্কুলে নিয়ে যেতে পারবেন, নিয়ে আসবেন, এবং কি আপনার আরো যে গৃহস্থলী কাজকর্ম আছে সব করতে পারবেন। সারাদিনে চব্বিশ ঘন্টায় ব্রয়লার মুরগি এক হাজার মুরগি পালন করতে তিন ঘন্টা সময় লাগে। এই সংক্রান্ত আপনাদের বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আপনাদেরকে মানে আমাদের সার সংক্ষেপ মেসেজ হচ্ছে এটা যে এক হাজার মুরগি পালন করতে যদি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পাওয়া যায়, নিশ্চিন্তা মানে কোনো চিন্তা মুক্ত ভাবে অবশ্যই অবশ্যই আপনার ব্রয়লার সেকশনে আছেন। এবং কি যারা আমাদেরকে অফলাইন অনলাইন যেইভাবে হেল্প চান সর্বোপরি আপনাদেরকে হেল্প করবো। যারা ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর এই অঞ্চলগুলোতে এই সিস্টেম মুরগি পালন করতে চান, অবশ্যই অবশ্যই Priya Priyanka poultry feed company sales employer হিসাবে আমি এবং আমার মামা জনি আলম আছি, আমাদের সাথে যোগাযোগ করবেন। অনলাইন অফলাইন আপনাদেরকে অবশ্যই অবশ্যই আমরা মুরগি দিতে সর্বদিক দিয়ে আমরা সহায়তা করবো ইনশাল্লাহ।